এই তো সেই, তুমি তাড়াহুড়ো করে কই দিতেছিস?
আরে বেড়া আর কইস না, মনে কর ছাত্রগত আন্দোলনে পাশে থাকা পারি নাই, এর লেগাও হন যাইতাছি, ওরা যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে অ করে কি হইলো?
এই সাইডে যাবেন, সাইডে সাইডে।
Lane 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 lane, আপনাকে পাশে আছিলাম, এই দেখছস কেমনটা লাগে, এটা সিরা জানে।
এই আপনার হেলমেট কই?
ভাই সরি
এই দাঁড়ান, আপনার হেলমেট কই?
ভাই, হেলমেট আনতে তো ভুল গেছি, আর আমি তো আন্দোলনে ছিলাম।
এই মিয়া, আন্দোলনে থাকলে হইব আপনার? সরি ভাই,
অ্যাকশন।
কেউ আইন ভঙ্গ করবেন না, সবাই আইন মেনে চলুন। কেউ আইন ভঙ্গ করবেন ভাই, আরেকবার আরেকবার আরেকবার।
ভাই হেলমেট তো বাসায় রেখে গেছি, তবে মাথা বাইরের জিনিস বাসায় রাখলে হইব, পাঁচ মিনিট দাঁড়ায় থাকে।
বাইরে দিন বাইরে দিন বাসা রাখলে পাঁচ মিনিট দাঁড়ায় থাকেন।
তারপর আরে ভাই কি করে পাঁচ মিনিট খারাপ থাকবেন, নেন
হ্যাঁ
দুইশো দিব, হ্যাঁ
হুম
তারপর পাঁচশো টাকা একটা নোট দিব, তুই নিয়া সিরা কবে কি ব্রো এটা বাংলাদেশ টু পয়েন্ট জিরো,
ব্রো, এটা বাংলাদেশ টু পয়েন্ট জিরো।
ঠিক আছে? এ পর্যন্তই। ও হেলমেট করা, ও সব ঠিক আছে, তুই ছেড়ে দিস. মাসুদ পিছনে এসে এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার হেলমেট কই, পাঁচ মিনিট দাঁড়া থাকেন।
হুম
ভাই আমি তো আন্দোলনে ছিলাম।
ভাই আমি তো আন্দোলনে ছিলাম।
ও আন্দোলনে থাকবেন দিকে কি আইন আইন ভঙ্গ করবেন?
আন্দোলনে থাকবে দেখে আইন ভঙ্গ করবেন?
দেখেন ভাই আপনার সাথে তর্ক করতে পারবেন না, আইন সবার জন্য সমান। আপনি পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকেন, বাইক সাইড করেন,
দেখেন ভাই, আপনার সাথে তর্ক করতে পারবো না, আপনি পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকেন, এই সাইডে দাঁড়ান। আইন সমান সমান, আপনি বাইক সাইড করেন।
আইন সবার জন্য সমান। আপনি আপনি বাইক সাইড করেন। তুই এমনি বাধা থেকে বাইক সাইড করতে দে, দেখ করে টানতে যাবি আর তুই আর পিছনে দৌড়াই যাবি। হ্যাঁ এই এই সিন যে ক্যামেরা ইয়ে তাজুলের কাছে দেন। Three two one zero action.
ভাই দাঁড়ান, আপনার হেলমেট কই?
ভাই হেলমেট আনতে তো ভুল গেছি, আর আমি তো আন্দোলন করছি, আমি তো আন্দোলনে আপনাদের লগেই ছিলাম।
আন্দোলনে থাকতে দেখি আপনি আইন ভঙ্গ করবেন? আইন সবার জন্য সমান। পাঁচ মিনিট ওই জায়গায় দাঁড়ান, তাদের সাইড করেন, তাদেরকে সাইড করেন।
ভাই সাইড করতেছি।
শেষ শেষ।
সব ক্লিয়ার, সব ক্লিয়ার। হ্যাঁ, একটা গাড়িও থাকবো না জায়গায়। এই আপনার হেলমেট কোথায়?
ভাই আসলে হয়েছে কি, হেলমেটটা লিয়া বারে বার ভুলে গেছি
ও, বাইরের জিনিস বাসায় কি করে? এই যা দাঁড়া থাকেন।
ভাই। পাঁচ মিনিট তো দাঁড়া পারবো না, অনেক তাড়া আছে। এত বেলা আপনার আমি মিষ্টি খান।
না না,
এটা যে মিষ্টি খান।
আবারও ওগুলো রাখেন।
আচ্ছা ভাই বুঝা পারছি, পাঁচ তো রাখেন। না এই এখানে ক্লোজ হয়। না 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 না, এক লোক আনতে হবে না। প্রথমে আমি ছাড়লাম, গেছে, তারপর তুই ছাড়বি, গেছে, তারপর আটকা দিবি বাইকটা, বাইকটা পিছন আটকা দিবি, তারপর দুইটা রিক্সা ছাড়বো, তারপর আমরা দুইজন এক লগে ছেড়ে দিবি। ভুলে ভুলে দেখবো, হ্যাঁ ভুল ভুল সিগন্যাল দিলাম, তারপর দুইটা সংঘর্ষ খাইবো, পড়ে যাবো, আর আমরা দুইটা পলাই যাব। ঠিক আছে, লাড়ি আর নাই।
আরে আমার হাতে ছিল না আস্তে আস্তে কথা কইছিস কে?
ভাই কি কমু, এটা কাউকে বলবেন না, না আমাকে মারবেন না প্লিজ।
দাদা প্লিজ আমাকে মারবেন না, ভুল ভুল হয়ে গেছে। রেডি, জোরে দে, লাউডলি দে।
লাঞ্চ দিলাম সব জোরে দিবি। Three two one action.
দাদা প্লিজ আমাকে মারবেন না, আমার ভুল হয়ে গিয়েছে।
সব বেড়া মানুন তো পরে কথা, তুই ছাত্র না হয় তুই এনে খাড়াইছসকে এটাকে কর।
আসলে দাদা হয়েছে কি, এখানে ট্রাফিকের ডিউটি করলে অনেক খাবার দেয়।
মানে আসলে হয়েছে কি, এখানে ট্রাফিক গিরি করলে মানুষ অনেক খাবার দেয়।
আপনি কথা কথা দিতে আমি সামনে আজকে ঝুঁকুস কেন?
রেডি। আসলে ওইদিকে দাদা ট্রাফিক গিরি করলে মানুষ অনেক খাবার দেয়।
আসলে হয়েছে কি দাদা, এই ট্রাফিক ডিউটি করলে মানুষ অনেক খাবার দেয়।
ও তো খিদা লাগছে এ লেগে দাঁড়াইছ,
না দাদা, আমি এই খাবারগুলো সন্ধ্যায় নিয়ে গিয়ে বিক্রি করে দিই।
এই খাবারগুলো সন্ধ্যায় নিয়ে একসাথে সব বেঁচে দেই,
না দাদা, এই খাবারগুলো আমি সন্ধ্যায় নিয়ে গিয়ে একবারে সব বিক্রি করে দিই, বেচে দেই।
বেঁচে দেই। কে
আমি এগুলো বিক্রি করেই তো মাল খাই। কেউ আইন ভঙ্গ করবেন না, সবাই আইন মেনে চলুন। কেউ আইন ভঙ্গ করবেন না, সবাই আইন মেনে চলুন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই রাস্তা বন্ধ, আপনি সামনে যাই উঠান নেন।
আরে ভাই, আমার বাসাটা এই সামনে,
এই মিয়া বাসা জানি জানি হোক, এই রাস্তা বন্ধ, আপনি সামনে যাই উঠান নেন। আইন মানেন, আইন মানেন।
আপনার স্টুডেন্ট একটু বেশি করেন।
স্টুডেন্ট না ছাত্ররা? রেডি।
এ ভাই আপনি আবার চাক্কার হাসারতেছেন কে?
আরে দাঁড়া, হাওয়াটা সাইড।
ভাই কেন ভাই, এটা আপনাকে বাসা আসছিলাম, হ্যান ত্যান করছি, এটা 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 আপনার বাসায় থাকবো।
ভাই, আপনাকে তো আমি টিভিতে মোবাইলে দেখছি, কিন্তু কখনো তো আপনাকে আমি আন্দোলনে দেখলাম না। আর আপনি এখন আসছেন আমাদের বিস্কুট।
এই এই এই, আপনি খালি রাস্তায় অ্যাক্সিডেন্ট করলেন কিভাবে?
আপনার মতো সুন্দরী ট্রাফিক যদি রাস্তা থাকে অ্যাক্সিডেন্ট না করি উপায় আছে? রিয়েকশন দিয়ে তারপর লজ্জা।
আচ্ছা শোন দোষ এদিকে আয়। আমি আমি মানে তোমার দেহা আমি বাইক থামায় সাইড করে দেব, তুমি দৌড়া যাবে। এই এই পালাচ্ছিলেন কেন?
এই এই পালাচ্ছিলেন কেন?
আপা আমি পালাইতেছিলাম না, হইতেছে কি আমি তো মাগার ওই যে বাইক সাইড করে পারছিলাম। মিথ্যুক, আপনার মাথায় হেলমেট নাই কেন?
এই মিথ্যুক,
পাঁচ মিনিট দাঁড়া থাকেন।
আপনার মাথায় হেলমেট নেই কেন? পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকেন।
আবার দাঁড়ান, আমি একটা বন্ধুর ফোন দিলই। হ্যালো বন্ধু, কই রে? বাসার সামনে।
বাসার সামনে
একটু বিপদে পড়ছি, একটু আয়তো তাড়াতাড়ি, অন আইতাছি।
অনেক আছে।
তারপর তুই আমার সামনে বাইকটা দাঁড়াবি। কি হইছে?
কিসে
আপা এই যে ওর হেলমেট নেই, ওরা দাঁড় করেন আমি যাই। তুই আপনি দাঁড়ান।
এই আপনি দাঁড়ান।
ঠিক আছে, তুই আটকা যাবি। এই যে আপা ওর মাথায় হেলমেট না, ওরা দাঁড় করেন আমি যাই।
আচ্ছা
দুজনে।
তোর এই আপনি আপনি দাঁড়ান, আমি বাইক টানতে দেবো, তুই দিকে তাকাবি আর ওরা টাইনে টাইনে নামাইবা ইয়ের থেকে, বুঝছো
আচ্ছা
ওকে ওকে,
মজাটা এই জায়গায়। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি পালাচ্ছিলেন কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দৌড় দিতে এই দাঁড়ান দাঁড়ান, আপনি পালাচ্ছিলেন কেন?
আফা আফা আমি তো পলাইতাম চাই না, আমি তো পলাইতাম না, সাইড করতেছিলাম।
সাইড করতেছিলাম।
হ্যাঁ মিথ্যুক, আপনার মাথায় হেলমেট কই?
আপনার মাথায় হেলমেট কই? নামেন, পাঁচ মিনিট দাঁড়াবেন।
নামেন, পাঁচ মিনিট দাঁড়াবেন,
দাঁড়ান আপা একটু
কারণ না ভাই একটু। হ্যালো বন্ধু, তুই কোন
একটু বিপদে পড়ছে আইছে।
একটু বিপদে পড়ছি, একটু চালায় আসেন।
তারপর ও এনে দাঁড়াইবো, ওর মাথায় হেলমেট নাই, তুই ক।
আচ্ছা ওর মা তো হেলমেট নাই, আরে পাঁচ মিনিট খাড়া করেন, আমি আইতাছি।
আমি যাই,
পরে টাইনে দেন।
আমি যাই।
মানে যাইতেছে দেখবো, দেখে পরে টানবো, তাই না?
ওরা জনি কব। আপা দাঁড়ানো যাবো না, বাইক তো বই চালানো লাগে। আপা দাঁড়ানো যাইবে না, বাইক তো বইসে চালাইতে হয়। হ্যাঁ অন আছে না? হ্যালো হ্যালো আপা দাঁড়ানো যাবে না, বাইক তো বইসে চালাইতে হয়।
Ready, three two one action.
হ্যাঁ আমি ভুল সিগন্যাল দিছি,
নাই কমন সেন্স নাই।
বুঝলে? তারপর বলবো হলো কি আপা দাঁড়াইতে পারবো না, বাইক তো বসে চালাইতে হয়। ঠিক আছে যাবো শিয়ালের বিয়া।
ভাই নামেন।
খুশি, এদিকে খুশি অবস্থায় শম্পা শম্পা অন্যদিকে দেখো শম্পা, আবার এগিয়ে যা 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 সামনে যা সামনে যা। আসো।
বান্দারিয়া আমি না বাইকের সামনে তো দশ শুনিস এক সেকেন্ড আমি কি সিগন্যাল দিলাম? হ্যাঁ, আমি তো ভুল সিগন্যাল দিলাম।
লাইট লাগবে একটা।
অ্যাকশন। এই গাড়ি কাগজটা দেখান।
গাড়ির কাগজটা দিতাম ভুলে গেছি।
কি হলো, গাড়ি কাগজ দেখান, নইলে কিন্তু যাইতে দিব না।
হুম,
দেখান, নইলে কিন্তু যেতে পারবেন না।
সেটা বুঝতো না, কারেন্ট বিলের কাগজটা দেয়।
না, ওদিকে তাকাইলে তো তোর হইলো না।
একটু ফেসবুক ফেসবুকটা দিয়ে দেখি। ট্রাফিকের কাজ করে আজকে এইগুলা পেলাম। ওরে সোবাহান, আজ লাইনটা দিলাই।